আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষার আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। গত পর্বে আমরা কপিলের সাথে কিভাবে কথা বলবেন ওই নিয়ে কিছু বাক্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই পর্বে আমরা কপিলের সাথে কিভাবে কথা বলবেন ওই নিয়ে কিছু বাক্য আলোচনা করব। তো চলুন দেরি না করে আগে শুরু করা যাক। প্রথমে আমরা যে বাক্য নিয়ে আলোচনা করব তা হলো, আগে তুমি কি করেছ। আগে তুমি কি করেছ এর আরবি হলো গাবল এস সাউই ইনতা। গাবল এস সাউই ইনতা, আগে তুমি কি করেছ। এরপর আমি আগে বিদ্যুতের কাজ করতাম। আমি আগে বিদ্যুতের কাজ করতাম এর আরবি হলো আনা গাবল সাউই সগল কাহরাবা। আমি আপনাদের জন্য আস্তে আস্তে বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন। আমি আগে বিদ্যুতের কাজ করতাম, আনা গাবল সাউই সগল কাহরাবা। এরপর মালিক বলবে, ভালো, ওখানে তোমার বেতন কত ছিল? এর আরবি হলো কয়েজ। কয়েজ অর্থ ভালো। এরপর হুনাক কাম রাতিব ইনতা, ওখানে তোমার বেতন কত ছিল? এর আরবি হলো হুনাক কাম রাতিব ইনতা। এরপর কর্মচারী বলবে, জনাব ওখানে আমার বেতন ছিল 3000। ওখানে আমার বেতন ছিল 3000। তো এর আরবি হলো মুদির হুনাক আনা রাতিব তালাতা আলফ। মুদির হুনাকা আনা রাতিব তালাতা আলফ, ওখানে আমার বেতন ছিল 3000। এরপর তুমি বলবে, এরপর মালিক বলবে, এখন বেতন কত চাও? এখন বেতন কত চাও? এর আরবি হলো আলহিন কাম আবগা রাতিব। আলহিন কাম আবগা রাতিব, এখন তুমি বেতন কত চাও? এরপর কর্মচারী বলবে, সমস্যা নেই, আপনি আগে বলুন। সমস্যা নেই, আপনি আগে বলুন। এর আরবি হলো ও আল্লাহ বাবা ইনতা গোল আউয়াল মাফি মুশকিল। ও আল্লাহ বাবা ইনতা গোল আউয়াল মাফি মুশকিল। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যদি চ্যানেলটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।